নজর রাখবো পরবর্তী সংবাদে। এক এক ফর্মুলায় রাজ্যে ইন্ডিয়া জোটের সম্ভাবনা। রাজ্যের পশ্চিম আসনে কংগ্রেস এবং পূর্ব আসনে বামেদের প্রার্থীর সম্ভাবনা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ঐক্যমত হয়ে কবে প্রার্থী ঘোষণা করবে বাম কংগ্রেস, সেটাই কিন্তু প্রশ্ন। যদিও এই বিষয়ে সরাসরি আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, পাশাপাশি আপনাদেরকেও সেটা জানিয়ে রাখবো যেখানে সিপিআইএম নেতৃত্ব পবিত্র কর তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
আমরা তো রণকৌশল মানে তো আমরা তো আমাদের নির্বাচনের কাজের প্রস্তুতি আমাদের তো চলছে। আমাদের যে প্রকাশ্যে না হলে আভ্যন্তরীণ সমস্ত বুথ লেভেল পর্যন্ত যে কমিটিগুলি গঠন করার কাজ ইতিমধ্যে আমরা মোটামুটি সেরে আনছি। এখন আমাদের মূলত পার্টির যারা কর্মী তাদের বিভিন্ন সাব ডিভিশন বিভিন্ন এলাকাতে মিটিংগুলি করে তাদের প্রস্তুত করছি। আর আমরা আমাদের লেভেলে আমাদের তো প্রার্থী ঠিক করতে সময় লাগবে না। এখন যেহেতু আমরা ইন্ডিয়া গঠবন্ধনের মধ্যে আছি, দুই প্রশ্ন আলোচনা হয়েছে, তারাও তাদের সেন্ট্রাল লিডারশিপের সঙ্গে কথাবার্তা বলবে। আমরা চাই ত্রিপুরা তো ইন্ডিয়া গঠবন্ধন হোক, ফলে সেই সমস্ত দিক থেকে এই ব্যাপারটা যতক্ষণ ফাইনাল না হয় ততক্ষণ তো প্রার্থীর ব্যাপারটা তো ফাইনাল করা যাবে না।
আপনারা শুনলেন সিপিআইএম নেতৃত্ব পবিত্র কর ঠিক কি বলেছেন সে বিষয়ে সরাসরি আমরা জেনে নেবার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব, তিনি ঠিক কি বলছেন শুনবো। বিশ্বজিৎ দা, এক এক ফর্মুলায় এবার রাজ্যে ইন্ডিয়া জোটের সম্ভাবনা, যেখানে পশ্চিম রাজ্যের পশ্চিম আসনে এবং কংগ্রেস পাশাপাশি পূর্ব আসনে বামেদের প্রার্থীর সম্ভাবনা, কি বলবে এই বিষয়ে?
বিষয়টা হচ্ছে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন দরজায় কড়া নাড়ছে। স্বাভাবিকভাবেই বিভিন্ন রাজনৈতিক দলগুলি তার নিজ নিজ রণকৌশল ইতিমধ্যে মাঠে ঝাঁপিয়ে পড়েছে। আহ যদিও এ বিষয়ে আহ রাজ্যে যে ইন্ডিয়া জোট বা বাম কংগ্রেস যে যে রাজনৈতিক দল রয়েছে, ইতিমধ্যে শাসক দল বিজেপির পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাম কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো নাম ঘোষণা করা হয়নি। স্বাভাবিক কারণে একটা জল্পনা হচ্ছে যে ওনারা কখন তাদের প্রার্থী পদের নাম ঘোষণা করবেন। আহ এই বিষয়ে আমরা নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে সিপিএম রাজ্য সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য পবিত্র করের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। ওনার বক্তব্য হচ্ছে ওনাদের মধ্যে বাম এবং কংগ্রেসের মধ্যে ইন্ডিয়া জোট অর্থাৎ ইন্ডিয়া জোটের একটা সম্ভাবনা ত্রিপুরা রাজ্যে রয়েছে এবং সেখানে তাদের মধ্যে কথাবার্তা চলছে। নির্দিষ্ট সময়ে ওনারা তাদের প্রার্থীপদ ঘোষণা করবেন। শতাব্দী।
তো সেই জায়গায় তো বলা যায় সম্ভাবনার উপরেই রয়েছে এই জায়গায়। তো রাজ্যে লোকসভা নির্বাচন তো একেবারে আসন্ন, প্রায় দোরগোড়ায়। তো সেই জায়গায় ঐক্যমত হয়ে কবে নাগাদ প্রার্থীর সম্ভাবনা বা জল্পনার অবসান কবে নাগাদ ঘটতে পারে, কিছু কি রয়েছে আপডেট?
বিষয়টা হচ্ছে রাজ্যের লোকসভা আসন সংখ্যা হচ্ছে দুটি, একটা হচ্ছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসন, একটা হচ্ছে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন। এখন ইন্ডিয়া জোটের রাজ্যে যে সম্ভাবনা ইতিমধ্যে বাম এবং কংগ্রেসের পক্ষ থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কংগ্রেস এবং বামের পক্ষ থেকে বিগত বিধানসভা নির্বাচনেও কিন্তু তারা আহ নির্বাচনী জোট হিসেবে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এখন দেখার বিষয় যে আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের দুই শরিক সিপিএম এবং কংগ্রেসের মধ্যে ত্রিপুরা রাজ্যে সেখানে উম জোট হয় কিনা সেটা এখন দেখার বিষয়। এখন সেই পাশাপাশি সেটাও বলতে হয় যে নির্বাচন আহ জাস্ট দরজায় কড়া নাড়ছে, এ অবস্থায় কখন তারা কি করবেন, হ্যাঁ তাদের নিজেরা নিশ্চিতভাবে তাদের দলীয় বিষয়, কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের বক্তব্য হচ্ছে রাজ্যে যেহেতু দুটি লোকসভা আসন সেখানে আহ এরকমটা হতে পারে যে পূর্ব ত্রিপুরা আসন আহ সিপিএম এবং পশ্চিম ত্রিপুরা আসন কংগ্রেসের পক্ষে যেতে পারে, এটা সম্ভাব্য রাজনৈতিক পর্যবেক্ষক মহলের বক্তব্য। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে সিপিএম নেতা পবিত্র কর সেখানে বলেছেন যে রাজ্যে সর্ব রাজ্যে মানে সারা রাজ্যে সংগঠন বলতে তাদেরই সংগঠন এখনো রয়েছে, সেই জায়গায় কংগ্রেসের সংগঠন নেই। শতাব্দী তোমাকে বলে রাখি, বিগত বিধানসভা নির্বাচনে বাম এবং কংগ্রেসের মধ্যে যে জোট হয়েছিল এবং যে নির্বাচনী ফলাফল সেখানে প্রকাশিত হয়েছে, সেখানে বিধানসভায় দেখা গেছে আহ বামেরা এগারোটি আসনে বিজয়ী হয়েছে এবং কংগ্রেস তিনটি আসনে বিজয়ী হয়েছে, এবং প্রদত্ত ভোটের শতাংশ অনুসারে বামেরা পেয়েছে প্রায় পঁচিশ শতাংশ ভোট এবং কংগ্রেস পেয়েছে আট শতাংশ থেকে কিছু বেশি ভোট, এবং কংগ্রেস সেখানে তিনটি আসনে বিজয়ী হয়েছে। এবং কংগ্রেস যে তিনটি আসনে বিজয়ী হয়েছে সেটি সেগুলি হচ্ছে একটি হচ্ছে পূর্ব ত্রিপুরা আসন অর্থাৎ কৈলাসহর, এবং আরেকটি হচ্ছে আর দুইটি হচ্ছে সদরের অর্থাৎ পশ্চিম ত্রিপুরা আসন থেকে। সুতরাং এই থেকে একটা অনুমান যে হয়তোবা যদি ওয়ান is to one সেখানে লোকসভা আসনে সেখানে আসন সমঝোতা হয় ইন্ডিয়া জোটের মধ্যে, রাজ্যে বাম এবং কংগ্রেসের মধ্যে, সেখানে পশ্চিম ত্রিপুরা আসন হয়তো আহ কংগ্রেসের পক্ষে যেতে পারে, অপরদিকে আহ পূর্ব ত্রিপুরা আসন আহ সিপিএম এর পক্ষে যেতে পারে। কিন্তু ত্রিপুরা রাজ্যে এই অবস্থায় দাঁড়িয়ে সেখানে যেখানে সিপিএম সেখানে দাবি করছে তাদের সারা রাজ্যে যেখানে তাদের সাংগঠনিক শক্তি রয়েছে সেই জায়গায় কিছুটা হলেও দুর্বল কংগ্রেস, সেই জায়গায় এখন দেখার বিষয় যে আগামী আগামী দিনে এই ইন্ডিয়া জোট আসন বন্টনের ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেয়। শতাব্দী।
একদমই, ধন্যবাদ বিশ্বজিৎ দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব আমাদের সাথে ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে সবটাই যদিও এখনো সম্ভাবনা, তবে এক এক ফর্মুলা এবার রাজ্য ইন্ডিয়া জোট, যেখানে রাজ্যের পশ্চিম আসনে কংগ্রেস এবং পূর্ব আসনে বামেদের প্রার্থীর সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।